Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই মিশে বুড়াকে নতুন একটা বুড়া নিয়ে আজকে আমরা খুলনায় যাচ্ছি শপিং করতে। তোমরা কি আমাদের সাথে যাও? তাহলে আসো। লেট হয়ে যাচ্ছে, কয়টা বাজতেছে?
কোথায়? হ্যাঁ,
কয়টা বাজতেছে বলো?
তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ, আমি মামা এই জায়গা বসবে, বাবা এই জায়গা বসবে, আমি এই জায়গা বসবো। কোথায় যাচ্ছ? মার্কেটে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ইসিমা ব্লগসে আরো একবার তোমাদের স্বাগতম। আজকে আমরা একটু শপিং এ যাচ্ছি ইসিমার কেনাকাটা করার জন্য। যাওয়ার সময় সেই খুলনার বিখ্যাত রেল ব্রিজ ওই দেখো দূরে দেখা যাচ্ছে, তাই তোমাদের একটু দেখালাম।
টাকা পয়সা আহ ধরে।
যাওয়ার সময় ইসিমার বাবার এই জায়গায় একটা কাজ ছিল, তাই একটু আমরা দাঁড়িয়ে গেলাম। আর ইসিমা দেখো কত দুষ্টুমি করছে।
মামা তুমি এই পিছনে বসে, আমি এই জায়গা বসি, বাবা ওই জায়গা বসে।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ তাই বলো?
আমি তো পাঁচটা কেটে যাচ্ছি। এই জায়গায় কি পাঁচটা আছে?
এই জায়গা পাস্তা নেই?
না,
কোথায় যাবো পাস্তা খেতে?
ওই তো খুলনায়।
খুলনায় যাবো? হ্যাঁ, দেখি তোমার এই হাতটা সরাও সামনের থেকে, তা নাহলে কথা স্পষ্ট আসবে না।
হ্যাঁ, আর একটু বাইগাই খেতে যাচ্ছি, বাইগাই
তাই
বলো শপিং করতে, বলো শপিং করতে।
শপিং করতে যাচ্ছি
কার সাথে শপিং করতে যাচ্ছ?
বাবার সাথে, তোমার সাথে।
তাই
হ্যাঁ, টাকা পয়সা না বাবা, আমি যখন আমি নাচতেছি। টাকা
যে জায়গায় যাই সেই জায়গায় দুষ্টুমি করার তালে থাকে। দেখো শপিং এ আসছি, শপিং এর সামনে দাঁড়িয়েও নাচা শুরু করে দিচ্ছে।
এ আমরা কোথায় যাচ্ছি বাবা? এ বাবা, চলো আবার নিচে যাই।
যে আমরা শপিং এ চলে আসলাম। এই যে দেখো তোমাদের অনেকগুলো জামা দেখালাম, আমিও একটা জামা কিনবো।
টাকা পয়সা হয়
সীমার বাবার সঙ্গে হাঁটছে। আসলে আমি একটু অনেক অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক দুঃখিত।
বাবা মামার একটা জামা কিনে দিবা, আমি আমাকে একটা।
এই যে দেখো অনেকগুলা জামা, আর এইগুলা জামার আসলে অনেক বেশি প্রাইস, যা আসলে নেওয়া সম্ভব নয়।
হ্যালো বাবু।
এই যে দেখো একটা ছোট বাচ্চা এই জায়গা বসে কি করছে, খেলা করছে, ইসিমা আবার দেখছে। আমার মতে বাচ্চাকে এভাবে রেখে কখনোই শপিং করা উচিত নয়, ওকে অবশ্যই কোলে করে রাখা উচিত, কারণ বাচ্চাটা নিচে ফ্লোরে বসে বসে কি করছে।
হ্যাঁ বাবা, ভিডিও করতে আমি তো কুদ্দুস হয়ে গেলাম।
যে আমি ওর সাথে কথা বলছি, তাই ইসিমা আবার একটু দুষ্টুমি করলো, রাগ করছে। আবার ওর বাবা ইসিমার জন্য একটা প্যান্ট দেখছে, কিন্তু সে পরবে না। আমি ওই বাচ্চাটার সঙ্গে একটু কথা কেন বললাম।
গাইস তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে, আমাদের পুরো ভিডিওটা দেখবে, আমরা কি কি শপিং করলাম, কত টাকা নিল অবশ্যই তোমাদের জানাবো। আমি ঠিক মতো কথা বলতে পারছি না, কারণ আমার গলাটা বসে গেছে, অনেক ঠান্ডা লাগছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। গাইস এই দেখো এই থ্রি পিসটা আমি নিয়ে নিলাম, ওর বাবার খুব পছন্দ হয়েছে তাই, কিন্তু এই কালারটা নিলাম না, অন্য আর একটা কালার নিলাম। সেই কালারটাও তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো, তার জন্য আমাদের সাথে থাকতে হবে। এই যে দেখো এই কালারটা নিয়ে নিলাম। ওর বাবা থ্রি পিসটা দেখে খুব পছন্দ করছে, তাই আমিও নিয়ে নিলাম। থ্রি পিসটা কত টাকা নিল অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দেবো, তার জন্য আমাদের সাথে থাকতে হবে। আর দেখো ইসিমা যে পাশে দাঁড়িয়ে আছে, থ্রি পিসটা দোকানদার আমাদের গুছিয়ে দিচ্ছে, ফলসের কাপড় দেখিয়ে দিল, যে ভিতরে সালোয়ারের কাপড় সবকিছু দেখিয়ে দিয়ে তারপরে আমাদের প্যাকিং করে দিচ্ছে। গাইস অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা দেখে। এই দেখো এই যে গুছিয়ে দিচ্ছে। আসলে এটা ফিক্সড প্রাইসের দোকান, এখানে দামাদর করা যায় না, যা হয় যা চাই বা যা লেখা থাকে তাই দিতে হয়। গাইস দেখো এখন একটু খাবার খাওয়ার জন্য উপরে যাচ্ছি, উপরে খাবারের দোকান আছে। এই যে ওর বাবা দুটো বিরিয়ানি অর্ডার করছে, মাটন বিরিয়ানি, অর্থাৎ খাসির কাচ্চি, যা ইসিমা একা একা খাবে। গাইস এবার আমাদের ঈদ শপিং করতে একটু দেরি হয়ে গেল, তারপরও আসছি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম রোজা থেকে, আসলে অসুস্থ হয়ে পড়ছি আর হঠাৎ করে গরম পড়ছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছে, যার জন্য একটু দেরি করে আসলাম। গাইস অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। গাইস এই শপিং করতে এসে আর আর একটা মজার কাণ্ড হয়ে গেছিল, আমি ভিড়ের মাঝে হারিয়ে গিয়েছিলাম, ইসিমা ওর বাবা আমাকে খুঁজে পাচ্ছিল না, ইসিমা ভীষণ কান্নাকাটি করছিল। গাইস অবশ্যই সাথে থাকবে, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা আমাদের সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো তাদেরকে বলি প্লিজ তোমরা এই কাজটা করবে না, কারণ এই কাজটা করলে মনটা ভেঙে যায়, এগুলা না করাই ভালো। সাবস্ক্রাইব করে আবার তোমরা আনসাবস্ক্রাইব কেন করো? ইসিমার জন্য একটা জুতা নিয়ে নিলাম, জুতাটার দামও কত নিল তাও আমরা ভিডিও শেষে জানিয়ে দেবো। এই দেখো কত জুতা, এর ভিতর থেকে আমিও একটা জুতা নিয়ে নিলাম। এই যে দেখো অনেক ভিড়, আসলে মার্কেটে অসম্ভব ভিড়, সেই ভিড়ের ছবি আমি রেকর্ড করতে পারিনি, আমি ভিড়ের ভিতর হারিয়ে গেছিলাম। ইসিমা খুব কান্নাকাটি করছিল, পরে অবশ্য ওর বাবা ফোন দিছিল, তারপর একটা জায়গায় দাঁড়িয়ে তারপর আমাকে খুঁজে পাইছিল, একসাথে হয়েছিলাম। এই যে আমরা দাঁড়িয়ে আছি, ওর বাবা গাড়ি নিয়ে আসলে তারপর আমরা চলে যাব, আর বাসায় গিয়ে দেখাবো যে কি কি কিনলাম আর কত টাকা নিল। এ দেখো এই যে সেই থ্রি পিসটা গাইস, এই থ্রি পিসটার দাম নিয়েছে চার হাজার পঞ্চাশ টাকা। আর তার সঙ্গে একটা হিজাবও নিয়ে নিলাম, একটা ওয়ান পিস কিনছি, তারপর ইসিমার জন্য একটা প্যান্ট নিছি। আর এই যে সেই ইসিমার জুতাটা, ইসিমার জুতাটা সাড়ে আটশত টাকা নিয়েছে। আর সাথে আমার একটা জুতা নিয়ে নিয়েছি, আমার জুতাটা চোদ্দশো টাকা নিয়েছে। আর আর ইসিমার শাড়ি ওর নানু কিনে নিয়ে আসছিল। এই দেখো কত সুন্দর শাড়ি, শাড়িটাও তোমাদের পরে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। গাইজ জুতাটা, ড্রেসটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবে। এই যে ইসিমার জামা ওর নানু নিয়ে আসছিল, ইসিমার শাড়ি এটাও নানু কিনে নিয়ে আসছিল, সে অনেক আগে দিয়ে গেছিল, কিন্তু একসাথে ভিডিওর ভিতর তোমাদের দেখিয়ে দিলাম। আহ শাড়ি জামা এগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আর অবশ্যই আমাদের সাথে থাকবে, থেকে সাপোর্ট করবে, আর আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। এই যে জামাটাও দাদু কিনে নিয়ে আসছিল, আর অবশ্য দাদু আরো দুই হাজার টাকা দিয়ে গেছিল ইসিমাকে কাপড় কেনার জন্য। যে সেই শাড়িটা ইসিমাকে পরলে কেমন লাগবে জানি না, আসলে এখনো পরানো হয়নি। শাড়ির সঙ্গে ম্যাচিং করে আবার চুড়ি কিনে দিয়েছে, আবার ফিতা। গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।